বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। এই যে আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন আলু নিয়ে আসছি। আজকে আলু দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক রান্না শুরু করতে। দেখুন আমার ঘরে কুকুর দেখুন। এই আমি আলুটাকে কেটে নিচ্ছি, দেখতে থাকুন। এইভাবে আলুটাকে আমি কেটে নিচ্ছি, দেখতে থাকুন। এই যে এইভাবে আলুটাকে আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আলুটাকে কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কেটে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব। এবার আমার উনুন ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, আমি লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আলু আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আলু আর পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা।
এবার আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। এই যে সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে একটু মিষ্টি দিয়েছিলাম, এবার আমি আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখছি হয়ে গেছে নাকি। হ্যাঁ, এবার হয়ে গেছে। আলুগুলো দেখুন বন্ধুরা, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কি সুন্দর। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আলুর কষা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গেও খেতে পারেন, রুটির সঙ্গে আরও ভালো লাগবে। আমার ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। দেখুন রঙটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, আর গন্ধটা কি সুন্দর বেরিয়েছে।